আমরা অনেকেই ইংরেজি ভালোভাবে লিখতে পারলেও বলতে পারি না ভালোভাবে। আবার তোমরা অনেকে সহজ ইংলিশ বলতে চাও, শিখতে চাও, তাই আজ এই ভিডিওটি আমি তোমাদের জন্যই নিয়ে এসেছি। ভিডিওটি পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। প্রথমে বলি, পার্সন তিন প্রকারের হয় ইংলিশে, ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন আর থার্ড পার্সন। পার্সনের তিনটি প্রকারের সিঙ্গুলার এবং প্লুরাল হয়, যেমন আই মানে আমি, উই মানে আমরা। এইভাবে আমরা চলো দেখে নিই সম্পূর্ণ চারটা। এই শব্দগুলি ব্যবহারের কিছু নিয়ম আছে। যখন আমরা প্রেজেন্ট টেন্সে আইকে ব্যবহার করব তখন সহযোগকারী ভার্ব হিসেবে আমরা ইউজ করব অ্যাম এবং হ্যাভ। যখন আইকে পাস্ট টেন্সে ব্যবহার করব তখন ভার্ব হবে ওয়াজ এবং হ্যাড, এবং যখন ফিউচার টেন্সে ব্যবহার করব তখন হবে উইল এবং will have. এরপর সেকেন্ড পার্সনে you, we, দে কে যখন আমরা প্রেজেন্ট টেন্সে ব্যবহার করব তখন হবে are, have, have been. Past টেন্সে যখন ব্যবহার করব তখন হবে ওয়্যার বা হ্যাড এবং হ্যাড বিন। আর এটা যখন ফিউচার টেন্সে ব্যবহার করব তখন হবে উইল এবং will have. এরপর দেখে নিই থার্ড পার্সন, যেখানে রয়েছে he, she, ইট, এবং যে কোনো নাম হলে প্রেজেন্ট টেন্সে ভার্ব বসে is, has বা হ্যাজ বিন। পাস্ট টেন্সে সেটা হয় ওয়াজ, হ্যাড এবং হ্যাড বিন। আর যদি এটা ফিউচার টেন্সে হয় তখন বসবে উইল অথবা will have. একটি ছোট্ট টেবিল আছে, টেবিলটি তোমরা ভালো করে মন দিয়ে দেখো এবং এটা মনে রেখো। এই তথ্যগুলি কথা বলার সময় তোমাদের মনে রাখতেই হবে, কারণ যে কোনো সেন্টেন্স বানাতে গেলে পার্সন এবং পার্সনের সহযোগকারী ভার্ব জানা খুব দরকারি। এটি হলো বেসিক গ্রামার। তাহলে তোমরা এই টেবিলটা শিখে নাও। পরের ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসবো কিছু ইংলিশ ওয়ার্ড যেগুলো সচরাচর আমরা ব্যবহার করে থাকি। আর তোমাদের যদি আরও ডিটেলে জিনিসটা জানতে হয় তাহলে অবশ্যই তোমরা চেক করতে পারো এই কোর্সটা, যেটার নাম ঘর ব্যাঠে স্পোকেন ইংলিশ শিখো। এখানে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ শেখানো হয়েছে কিভাবে তোমরা ইংলিশ শিখবে, প্র্যাকটিস করবে এবং নিজেকে ডে আফটার ডে ইমপ্রুভ করবে। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো এবং কমেন্ট করে জানাও তোমরা আর কোন কোন টপিকে নতুন ভিডিও চাইছো। আজ তাহলে আসি, টাটা।